আগামীতে আর রক্তের সম্পর্কের মানুষদের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চান না অনুব্রত মণ্ডল। শুক্রবার এমনই বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল শুক্রবার তার গ্রামের বাড়ি নানুরের হাটসেরান্দি গ্রামের বাড়ি যান এবং দুর্গাপুজোর প্রস্তুতি পরিদর্শন করলেন। সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডল। এদিন তিনি বোলপুরে তার বাড়ি থেকে বেরিয়ে সরাসরি গ্রামের বাড়িতে আসেন। প্রথমেই মন্দিরে গিয়ে মাকে প্রণাম করেন, তারপরে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন, পুজোতেও অংশ নেবেন বলে জানান। Bureau report, Birbhum news.
হ্যাঁ, প্রণাম।
দাদা দাদা একটু পিছিয়ে।
এটা তো আমার অরিজিনাল
দাদা একটু দাদা দাদা এক মিনিট দাদা
একটু দূরে, একটু দূরে লেগে যাবে।
একটু দূরে দূরে। বাপিদা ছেড়ে দাও, বাপিদা ছেড়ে দাও।
হ্যাঁ দাদা বলুন, দাদা বলুন।
তোমার
হ্যাঁ
নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার
একটু আসতে।
বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, ফলে পৈতৃক বাড়ি একটা গজেন্দ্র মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়ি হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা ঐতিহাসিক ব্যাপার।
দাদা পুজো চারটে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আমি আসবো মায়ের কাছে বারোটা সাড়ে বারোটায়, মাকে প্রণাম করবো, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
আর দাদা খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই দাদা কেমন খাওয়া দাওয়া?
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন,
কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম আমি সব
সপ্তমীর দিন সকালেই আসবে তাহলে?
না, ওই বারোটা, আবার তোমার অষ্টমী নবমী
মানে পুজো চার দিন গ্রামের বাড়িতেই?
ওই যেমন আসতাম।
দাদা কেমন দেখলেন?
না, ও তো ও তো আমার তো গরিব মানুষ বেশি। আমি ব্লাড রিলেশন সম্পর্ক রাখি।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।